আমি স্বাধীনভাবে বাঁচতে চাই, তাই আমি তোমার থেকে মুক্তি চাই। আমায় তুমি মুক্তি দাও।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনি আপনাদের কাছে নতুন একটা গল্প নিয়ে হাজির হয়েছি। আর আজকের গল্পটা একদম সত্যি, কারো জীবনের সাথে এই ঘটনাটা ঘটেছে। আপনাদের কাছে অনুরোধ, গল্পটা পুরোটা শুনুন এবং আপনাদের কারোর সাথে কোনো মিল থাকলে অবশ্যই জানাবেন। তো চলুন গল্পটা শুরু করি।
আমি আর পারছি না, আমি মুক্তি চাই, আমাকে তুমি মুক্তি দাও।
আমি তোমার জীবন থেকে সরে গেলে তুমি খুশি হবে, তাই তো? আচ্ছা, চলে যাব আমি তোমার জীবন থেকে অনেক দূরে।
আজ থেকে তুমি তোমার রাস্তায় আর আমি আমার রাস্তায়। আর হ্যাঁ শোনো, আর কখনো তুমি আমার সামনে আসবে না, আমি তোমার মুখও দেখতে চাই না।
আচ্ছা, তুমি যা চাও তাই হবে, কারণ আমি তোমার খুশিতেই খুশি। আমি তোমায় জোর করব না, কেননা জোর করে সব কিছু পাওয়া গেলেও কোনোদিন ভালোবাসা পাওয়া যায় না। তাই আমি তোমার জীবন থেকে অনেক দূরে সরে যাব, আর কোনোদিনও তোমার সামনে আসব না। কি হলো, আপনারা কিছু বুঝতে পারলেন না তাই তো? তাহলে চলুন আপনাদের প্রথম থেকে সব ঘটনা খুলে বলি। আমি রনি, আর একটু আগে যার সাথে কথা বললাম সে হলো দিশা, আমার প্রেমিকা, যার হাত ধরে আমি আবারও নতুন করে বাঁচতে শিখেছিলাম, বাস্তবতাকে মেনে নিয়ে পথ চলতে শিখেছিলাম, যে আমাকে অন্ধকার জীবন থেকে তুলে এনে একটা আলোর দিশা দেখিয়েছিল, আর আজ সে আমাকে আবারও দিশাহারা করে দিল। আসলে হয়েছিল কি, আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করতাম, যে কারণে আমি দিশাকে খুব একটা সময় দিতে পারতাম না, আর ওর সাথে সম্পর্কটাও প্রায় দুই বছর হয়ে গিয়েছিল। আপনাদের হয়তো বলতে ভুলে গেছি, আজ থেকে দুই বছর আগে আমি একজনকে ভালোবেসেছিলাম এবং তাকে অন্ধের মতো বিশ্বাস করেছিলাম, আর সেই বিশ্বাসের সুযোগ নিয়ে সে আমায় ঠকিয়েছিল। ঠিক সেই কারণে তারপর থেকে আমি অন্য কোনো মেয়েকে সহজে বিশ্বাস করতাম না। হঠাৎ একদিন আমার বান্ধবী নন্দিনী বলল,
দেখ রনি, তুই আর কতদিন এরকমভাবে মনমরা হয়ে থাকবি বলতো? আমি বলি কি, তুই পুরনো সব কিছু ভুলে নতুন একটা রিলেশন শুরু কর, দেখবি সব কিছু ঠিক হয়ে যাবে। তাছাড়া তুই যদি বলিস তাহলে আমি কোনো একটা মেয়ে দেখে দিই।
না রে, নতুন করে আমি আর কারোর মায়াতে জড়াতে চাই না।
শোন রনি, এই যুগে কেউ প্রেম করে ছ্যাঁকা খেলে তোর মতো দেবদাস হয়ে থাকে না, নতুন করে আবারও তার জীবনটা শুরু করে। তাই আমি বলি কি, তুইও নতুন করে শুরু কর।
সেদিন আর নন্দিনীর সাথে তেমন একটা কথা হয়নি। তার ঠিক কয়েকদিন পর একটা আননোন নাম্বার থেকে আমার নাম্বারে ফোন আসে, আর আমিও সাত পাঁচ কিছু না ভেবেই ফোনটা রিসিভ করে নিই।
হ্যালো, কে বলছেন?
তুমি আমাকে ঠিক চিনবে না, কিন্তু আমি তোমাকে চিনি।
হ্যাঁ ঠিকই, আমি তোমাকে চিনি না, তাই আগে তোমার পরিচয় দাও, তুমি কে?
আমি দিশা, নন্দিনীর বেস্ট ফ্রেন্ড। নন্দিনীর মুখে তোমার নাম আগে অনেকবার শুনেছি, কিন্তু সেদিন যখন তোমার ব্যাপারে সব কিছু বলল, ঠিক সেই মুহূর্ত থেকে আমি তোমার প্রেমে পড়ে গেছি।
আচ্ছা, নন্দিনী কি তোমায় বলেনি আমি আর প্রেম টেমে বিশ্বাস করি না?
কিন্তু কেন? কাউকে ভালোবাসা কি অপরাধ নাকি?
না, কাউকে ভালোবাসাটা অপরাধ নয়, কিন্তু কারোর বিশ্বাস নিয়ে খেলা করাটা অপরাধ।
বিশ্বাস করো, আমি ওই মেয়েদের মতো নই, আমি সত্যি তোমায় ভালোবাসি। নন্দিনীর মুখে যতবার তোমার নাম শুনেছি, কেন জানি না একটা অন্যরকম অনুভূতি কাজ করতো আমার মধ্যে। প্লিজ প্লিজ তুমি আমায় ফিরিয়ে দিও না।
দেখো, তুমি আমার থেকে অনেক ভালো ছেলে পাওয়ার যোগ্য, তাই তুমি এসব পাগলামোগুলো ছেড়ে দাও। এভাবে নিজের জীবনটাকে নিজেই নষ্ট করো না।
আমি কোনো ভালো ছেলে চাই না, আমি তোমাকেই চাই। আর কি বললে, তুমি ভালো না তাই তো? চিন্তা করো না, আমার ভালোবাসা দিয়ে তোমায় আমি ভালো করে তুলব। আমার প্রতি তুমি বিশ্বাস রাখো।
দেখো, আমি আর এসব কোনো সম্পর্কে জড়াতে চাই না।
আচ্ছা, তাহলে কি আমরা বন্ধু হতে পারি?
আচ্ছা ঠিক আছে। তারপর থেকে দিশা একটা ভালো বন্ধু হয়ে আমার জীবনে আসে, আর আমার প্রতি তার যত্ন, কেয়ার, ভালোবাসা দিয়ে আমার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। আর ওর সাথে কথা বলতে বলতে, মিশতে মিশতে কখন যে ওর প্রেমে পড়ে গেছি তা আমি নিজেও জানি না। আর ও আমার জীবনে আসার পর আমি আবার নতুন করে বাঁচতে শিখেছিলাম, জীবনের একটা লক্ষ্য স্থির করেছিলাম। কিন্তু হঠাৎ এক দমকা হাওয়ায় যেন সব কিছু এলোমেলো হয়ে গেল। আমার সব স্বপ্নগুলো যেন এক ঝটকায় ভেঙে গেল। হয়তো আপনারা ভাবছেন এত ভালো একটা সম্পর্ক হঠাৎ এভাবে শেষ হয়ে গেল কেন? তাহলে শুনুন, আপনাদের আগেই বলেছিলাম আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করতাম, আর ঠিক সেই কারণে আমি দিশাকে আগের মতো সময় দিতে পারতাম না। হয়তো কোনোদিন কথা হতো, আবার কোনোদিন কথাও হতো না। ঠিক সেই রকমই একদিন আমি ডিউটি থেকে এসেই ঘুমিয়ে গেছি। সেদিন রাতে যখন ঘুম ভাঙল, দেখলাম দিশার একটা মিসড কল আছে। তাই ওকে আমি ফোন করলাম, আর ফোন করতেই শুনলাম
আপনি যে ব্যক্তিকে কল করেছেন তিনি অন্য কলে ব্যস্ত আছেন। অনুগ্রহ করে অপেক্ষা করুন অথবা কিছুক্ষণ পরে আবার চেষ্টা করুন।
তখন বাজে রাত সাড়ে বারোটা। আর ঠিক এইভাবেই সেদিন রাত দুটো পর্যন্ত আমি ওকে ফোন করি, কিন্তু তখনও ব্যস্ত ছিল। তার পরদিন সকালে দিশা আমায় ফোন করলো।
হ্যালো,
হুম, বলো। আর কাল রাতে এতবার করে ফোন করছিলে কেন?
তার আগে বলো, কাল অত রাত পর্যন্ত তুমি কার সাথে কথা বলছিলে?
আমি আমার একজন বন্ধুর সাথে কথা বলছিলাম।
আচ্ছা, শুনি কে সেই বন্ধু যার সাথে তুমি এত রাত পর্যন্ত কথা বলছিলে?
কেন? আমি তোমায় সেই কৈফিয়ত কেন দেব?
মানে কি বলতে চাইছো তুমি?
কি বলতে চাইছি তা কি তুমি বুঝতে পারছো না? আমি বলতে চাইছি আমি আর পারছি না, আমি পারছি না এই সম্পর্কের বোঝা বইতে। প্রতিটা মুহূর্তে তুমি শুধু আমায় সন্দেহ করো, এটা করো না, ওটা করো না, সবসময় তোমার মনের মতো চলতে হবে নাকি? তুমি আমাকে আমার মতো স্বাধীন থাকতে দাও, আমি স্বাধীনভাবে বাঁচতে চাই। তাই আমি তোমার থেকে মুক্তি চাই, আমায় তুমি মুক্তি দাও।
আচ্ছা, তুমি যখন চাইছো আমায় ছেড়ে চলে যেতে, তাহলে আমি তোমায় আটকাবো না। শুধু শেষবারের মতো একটা কথাই বলবো, আমি তোমাকে অনেক ভালোবাসতাম, এখনও বাসি, আর সারা জীবন বাসবো। জানি না আমি কি করে যে তোমায় এতটা ভালোবেসে ফেললাম। সব সময় তোমার সাথে কথা বলতে, তোমায় দেখতে মন চাইতো, কিন্তু কি করবো বলো, আমাদের ভবিষ্যতের কথা ভেবে তোমার থেকে অনেক দূরে থাকতাম। কিন্তু হঠাৎ করে যে আমাদের দূরত্বটা এতটা বেড়ে যাবে আমি তা কখনোই ভাবিনি। আচ্ছা, তুমি যখন আমার সাথে থাকতে পারছো না, তাহলে তুমি তোমার মনের মতো জায়গা খুঁজে নিও। আমি শুধু ভগবানের কাছে একটাই প্রার্থনা করব, তুমি যেখানেই থাকো যেন সুখে থেকো। যার কাছেই থাকো না কেন সে যেন তোমাকে অনেক ভালোবাসে, যার ভালোবাসায় তুমি আমাকে পুরোপুরিভাবে ভুলে যেতে পারো। ভুলে যেও আমায়।
তো বন্ধুরা, আজকের এই গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে গল্পটিকে শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে। আর এরকম গল্প আরও শুনতে আমাদের চ্যানেলটিতে এখনই সাবস্ক্রাইব করে নাও, যাতে নতুন গল্প আপলোড হওয়া মাত্রই তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এইটুকুই, ফিরে আসবো আরেকটা নতুন গল্পের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো, আর অবশ্যই সব সময় আমাদের চ্যানেলের সাথেই থাকো। Good night.